যে কোনো অঙ্ক করতে হলে আগে আমাদের কি করতে হয়? অঙ্কটি আগে রিডিং পড়ে নিতে হয়। তাহলে চলো আমরা অঙ্কটি আগে রিডিং পড়ে নিই। এখানে অঙ্কটিতে বলেছে গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিচে দেওয়া হলো। তার মানে এখানে এখানে যে নম্বরগুলো দেওয়া আছে এটা হয়তো কোনো একটা স্কুলের ছাত্রের, কিছু ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর। এই নম্বরগুলো হলো গণিতের প্রাপ্ত নম্বর। আচ্ছা, এই নম্বরগুলোকে কি বলে বলতো? উপাত্ত বলে। এই নম্বরগুলোকে কি বলে? উপাত্ত বলে। আচ্ছা, এরপরে বলেছে প্রাপ্ত নম্বরগুলোর গড় নির্ণয় করো। তো তোমরা কি করো, গড় নির্ণয় করার সময় কি করো, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও অথবা অধঃক্রম অনুসারে সাজাও, এটা কোনোদিনও করা যাবে না। আমি এখন তোমাদের যেভাবে করাবো তোমরা খাতায় ঠিক সেভাবে লিখে দিবা, ঠিক আছে? আমি প্রথমে লিখে দেই যে উপাত্তগুলোর, আমি সমাধানটা তো অলরেডি লিখে রেখেছি, আমি লিখি যে উপাত্তগুলোর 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 সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা। তো উপাত্তগুলোর সংখ্যা কত বলতো? তাহলে আমরা উপাত্তগুলো দেখি কয়টা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে উপাত্তগুলোর সংখ্যা কত? দশ। এটা আগে লিখে নিবা, উপাত্তগুলোর সংখ্যা কত সেটা আগে লিখে নিবা, দশ। এরপরে লিখবা যে উপাত্তগুলোর যোগফল, উপাত্ত উপাত্তগুলোর উপাত্তগুলোর যোগফল, উপাত্তগুলোর কি যোগফল। যোগফল দেওয়ার পরে সবগুলো এক এক করে লিখে যোগ চিহ্ন দিতে হবে। যেমন প্রথমে কত আছে? বিশ যোগ ষোলো যোগ চব্বিশ যোগ ষোলো যোগ ষোলো, তারপরে আবার কত? আহ যোগ বিশ যোগ পনেরো, তারপরে যোগ বারো, তারপরে যোগ ষোলো, তারপরে যোগ পনেরো। ক্যালকুলেটারে যোগ দিয়ে দুইজনের দুইটা উত্তর আসছে, একজনের আসছে একশো ষাট, একজনের আসছে একশো সত্তর। সঠিকটা হলো একশো সত্তর। সঠিকটা কত? সঠিকটা হলো একশো সত্তর। এখন তোমরা ক্যালকুলেটারে যোগ দিয়া, ক্যালকুলেটারে যোগ দিয়েও যদি তোমরা যোগফলটা সঠিক করতে না পারো তাহলে কি তোমাদের গড় অঙ্ক ঠিক হবে? হবে না। এজন্য তোমাদের আমি আর একটা নিয়ম বলে দিতে পারি। যেমন এখানে দশটা আছে, তোমরা পাঁচটা পাঁচটা করে যোগ করবা আগে খাতায়, যোগ করার পরে তারপরে সেই দুটো আবার যোগ করবা, তাহলে ভুল হবে না। কি কথা বুঝতে পারছো? তিরিশটা থাকলেও তোমরা পাঁচটা পাঁচটা করে আগে যোগ করবা, যোগ করার পরে যে যোগফলগুলো নামবে সেইগুলো আবার ক্যালকুলেটারে যোগ যোগ করবা, তাহলেই উত্তরটা সঠিক আসবে। ঠিক আছে? তাহলে যোগ করে যোগফল কত আসছে? একশো সত্তর আসছে। এখন আমরা উপাত্তগুলোর সংখ্যাও পাইলাম, উপাত্তগুলোর যোগফলও পাইলাম। এখন আমরা গড়ের একটা সূত্র জানি। তোমরা যদি এভাবে লিখে নাও যে আমরা জানি, কি লিখবা? আমরা জানি, আমরা জানি গড় সমান, গড় সমান একটা আন্ডারলাইন দিবা, গড় সমান দিয়া উপরে লিখবা উপাত্তগুলোর যোগফল। কি লিখবা? উপাত্ত, উপাত্তগুলোর, উপাত্তগুলোর যোগফল, উপাত্তগুলোর, আর নিচে কি লিখবা? উপাত্তগুলোর সংখ্যা। কি লিখবা? উপাত্তগুলোর, উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা। লেখার পরে উপাত্তগুলোর যোগফল কত? উপাত্তগুলোর যোগফল হলো একশো সত্তর। তাহলে আমরা কত লিখবো? একশো সত্তর। উপাত্তগুলোর সংখ্যা কত? দশ। তাহলে আমরা নিচে লিখবো দশ। এখন যদি একশো সত্তরকে আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সতেরো। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয়, নির্ণয়ে গড় নম্বর, নির্ণয়ে গড় নম্বর সতেরো। তারপরে আমরা কি লিখবো? উত্তর সতেরো। যে স্যার নির্ণয়ে গড় না লিখে গড় নম্বর দিলেন কেন? কারণ আমরা গড় নম্বর এই কারণেই দিলাম, কারণ এখানে বলছে এগুলো নম্বর, এই উপাত্তগুলো কি নম্বর। যদি আয় হয়, টাকা হয়, তাহলে কিন্তু তোমাদেরকে সেটাই দিতে হবে। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ, যেমন আমি এখানে লিখছি যে উপাত্তগুলোর যোগফল, এখানে তোমরা চাইলে লিখতে পারতা নম্বরগুলোর যোগফল। কি কথা বুঝতে পারছো? মানে যেটা দেওয়া থাকবে সেটা লিখলে আরো সুন্দর হয়, কিন্তু এভাবে লিখলেও ভুল হবে না। কি কথা বুঝতে পারছো? তো আমার স্টুডেন্টরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।